যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি যেটা থাকবে জুয়েলারির সব ধরনের আইটেম। পুজোতে যারা জুয়েলারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানের নাম?
দোকানের নাম সায়রা এন্টারপ্রাইজ, লোকেশন শাহী মসজিদ 2 নম্বর গেটের অপোজিট পাশে আপনার বিরিয়ানি পট্টি।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন। বিরিয়ানি পট্টিতে। আচ্ছা, আপনাদের এখানে হচ্ছে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, ইমিটেশন জুয়েলারি, তারপরে যে
হ্যাঁ, বিভিন্ন ধরনের হচ্ছে এই যে চায়না প্রোডাক্ট রয়েছে এখানে।
এগুলো পূজা উপলক্ষে আসছে আপডেট কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন
যে যেমন এটা
এখানে হচ্ছে নতুন নতুন অনেক কালেকশন আছে। তবে অনলাইনে যদি অর্ডার করে প্রোডাক্ট, তাহলে কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
অনলাইনে মিনিমাম যে কোনো যাই করো কিন্তু ডজনের নিচে হবে না, ডজন।
এরকমের হচ্ছে বক্স হিসেবে আপনাদের কিন্তু কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বক্স হিসেবে
যদি হচ্ছে আপনারা এরকম পাইকারি নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারবেন। অপোজিট এসে যদি আপনারা কল দেন তাহলে ভাই আপনাদের রিসিভ করবে। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। ভাই, আমরা যে প্রথম যে এই হেয়ার ব্যান্ডটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট। এগুলো হচ্ছে দুর্গাপুজো উপলক্ষে নতুন কালেকশন। এগুলো পার পিস কত করে আছে?
150 টাকা, 2800 টাকা।
150 টাকা। এখানে কিন্তু 12টার একটা ডজন আছে, আপনারা যারা নেবেন এক ডজন অর্ডার করতে হবে। এখানে কিন্তু অনেক এই যে কালার দেওয়া আছে, আপনারা কিন্তু এরকমের বক্স অর্ডার করতে পারবেন। আপনাদের এখন হচ্ছে যতগুলো প্রোডাক্ট দেখাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, আর যেগুলো বাংলা প্রোডাক্ট সেগুলো আমরা বলে দিব।
বাংলা প্রোডাক্ট নাই আমাদের।
আচ্ছা, তো এখন আমরা যতগুলো প্রোডাক্ট দেখাবো সব হচ্ছে চায়না প্রোডাক্ট। ভাই এগুলো কত করে আছে?
90 টাকা পিস,
এগুলো হচ্ছে 90 টাকা পিস পড়বে। এর ভিতরে হচ্ছে আপনারা সাদাও একটা পেয়ে যাবেন, দুইটা কালার আছে। এখানে হচ্ছে আর একটা অনলাইন ভাইরাল কালেকশন আছে। এগুলো কত করে পার পিস?
170 টাকা পিস,
170 টাকা পার পিস পড়বে। ভাই এগুলো কত করে আছে পার পিস?
70 টাকা,
70 টাকা করে পার পিস। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। এখানে কিন্তু হেয়ার ব্যান্ডের আর একটা নতুন কালেকশন আছে। এগুলো হচ্ছে খোপায় দেয়, এই যেগুলো কিন্তু ছোট বড় করা যায়, এই যেগুলো কিন্তু ছোট বড় করা যায়, খোপা অনুযায়ী আপনারা ছোট বড় করতে পারেন। এগুলো পার পিস কত করে?
80 টাকা।
80 টাকা করে পার পিস। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন। এই যে এর ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই যে এগুলোও কিন্তু 80 টাকা করে।
আরেকটা
ভাই এগুলো বক্স কত করে আছে?
এগুলো বক্স 65 টাকা। এটার মধ্যে কালার আছে।
65 টাকা করে বক্স। এগুলো হচ্ছে 65 টাকা বক্স পড়বে। এগুলো হচ্ছে ক্লিপ আছে, এগুলো হচ্ছে চুলের খোপায় দেয়। এগুলো কত করে পার পিস ভাইয়া?
আপনার 500 টাকা বক্স, 20 পিস,
20 পিস 500 টাকা। ভাই এগুলো ডজন
120 টাকা,
25 টাকা পার পিস, 27 টাকা করে পার পিস পড়বে।
27 টাকা।
এর ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। এই যে 27 টাকা করে পার পিসের অনেকগুলো কালেকশন আছে।
এটার প্রাইস বলি,
এখানে কিন্তু এরকমের হেয়ার ব্যান্ডের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। অনেক কালেকশন আছে এই হেয়ার ব্যান্ডের।
150 টাকা পিস।
এগুলো হচ্ছে 150 টাকা করে পার পিস। এখানে কিন্তু চায়না হেয়ার ব্যান্ডের হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এই যে ভাই, এগুলো কত করে আছে?
90 টাকা পিস।
90 টাকা। এগুলো কত করে আছে ডজন?
400 টাকা।
তারপরে
340,
এগুলো 240।
240।
এপাশের এগুলো সব 240 টাকা করে।
হ্যাঁ, এটা পিস।
আর এগুলো হচ্ছে পার পিস 40 টাকা করে পড়বে। মৌ ক্লিপ, এই যেখানে দেখতেই পাচ্ছেন মৌ ক্লিপের হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে হচ্ছে 20 কাঠ আছে, এক কাঠে 5 পিস। আর এগুলো কত করে?
280,
280 টাকা করে। তারপরে এগুলো কত করে আছে?
140 টাকা।
140 টাকা। এগুলো 20 পিস 360 টাকা। তারপরে এই যে কাপড়ের কি আছে, এগুলো কত করে?
ডজন 70 টাকা,
ডজন মাত্র 70 টাকা। কত করে?
70 টাকা।
70 টাকা ডজন। এগুলো হচ্ছে 200 টাকা ডজন। ভাই এগুলো কত?
190,
190 টাকা ডজন। ভাই এগুলো কত করে?
220,
ভাই এগুলো কত করে আছে?
360, 30 টাকা পিস।
30।
120 টাকা, 10 টাকা পিস। 240, 20 টাকা পিস। পিঙ্কের টাকাটা দেন আমার 3 দিন লাগবে, একই একই প্লেটে।
ও
240, 20 টাকা পিস। 240, 20 টাকা পিস।
তো ভাইদের এখানে কিন্তু হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন রয়েছে। এখানে কিন্তু সম্পূর্ণ হেয়ার ব্যান্ড, এখানে হচ্ছে খুবই অল্প দামে 10-20 টাকার ভিতরে কিন্তু আপনারা প্রতিটি কালেকশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 10 টাকা, এগুলো হচ্ছে 20 টাকা, 10 টাকা, অনেক কালেকশন আছে। তো আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে বাচ্চাদের, এগুলো কত করে আছে?
170 টাকা এক পাতা, 120 টাকা, 120 টাকা পার পিস।
হ্যাঁ এগুলো পার পিস মাত্র 120 টাকা।
এটা 120 টাকা,
এগুলো হচ্ছে পার পিস মাত্র 120 টাকা করে পড়বে। এগুলো কত করে ভাইয়া?
110 টাকা, শুধু 90 টাকা পার পিস।
110 টাকা। এগুলো হচ্ছে পার পিস মাত্র 90 টাকা।
এটার মধ্যে দুইটা ক্লিপ থাকবে, একটা চশমা থাকবে, 90 টাকা। 23 টাকা পাতা, 23 টাকা, 20 টাকা, 20 টাকা।
23 টাকা।
এটা ফানি কালারটা বলা গাছ টাকা।
এগুলো কত করে?
এগুলো 70 টাকা, সরি 75 টাকা।
এগুলো হচ্ছে বেনি করে যে চুলি কার্ল করে তাই।
আর এটা গুরুস 420 টাকা।
আচ্ছা
বাচ্চাদের এটা কি কাঁকড়া থাকবে, মো কাঁকড়ার রাবার, এটা পড়বে আপনার ডজন পড়বে 380 টাকা।
হ্যাঁ
এটাতে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, মাত্র 100 টাকা বক্স, 12 পিস। 60 টাকা পাতা, 60 টাকা,
80 টাকা করে পাতা, 65 টাকা পাতা।
টাকা
কত করে ভাই?
180 টাকা 24 পিস।
এখানে কিন্তু এই যে কাঁকড়া ব্যান্ডের অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না। এগুলো বক্স কত করে আছে?
220 টাকা 24 পিস।
220 টাকা, 24 পিস পড়বে এগুলো।
এগুলা 36 পিস 280 টাকা।
আচ্ছা এগুলো,
36 পিস 150 টাকা।
হ্যাঁ, তারপরে এই পাশে এগুলো কত করে আছে?
এগুলো 220 24 পিস।
এগুলো কত করে আছে?
এগুলো 90 টাকা 50 পিস।
50 পিস 90 টাকা, 50 পিস 90 টাকা। এগুলো পাতা কত করে আছে?
60 টাকা এক প্যাকেট 100 পিস, পিস 70 টাকা।
100 পিস 60 টাকা, 100 পিস 70 টাকা। এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট।
এটা 100 পিস 50 টাকা।
তারপরে এখানে আর একটা আছে
এগুলো চায়না অরিজিনালটা।
50।
টাকা। কত পিস? 35 টাকা।
10 কার্ড থাকবে, এক কার্ডে 5 পিস,
আচ্ছা, 10 কাঠ হচ্ছে 100 টাকা।
এক কার্ড 10 পিসে কিনা
এক কাঠে 5 পিস থাকবে, 3 টাকা কেনা পড়বে। এখানে কিন্তু এই যে হিজাব হেয়ার ব্যান্ডের কিন্তু অনেক কালেকশন আছে, এরকমের অনেক কালেকশন আপনারা পাবেন। এগুলো পার পিস পড়বে 140 টাকা করে। এগুলো এই যে আরেকটা কালেকশন আছে, এগুলো হচ্ছে 160 টাকা করে পার পিস পড়বে। তারপরে হচ্ছে এখানে যে মিনি আয়না আছে, এগুলো কত করে?
100 টাকা। এটা খুলি দেখান,
হ্যাঁ, এগুলো হচ্ছে 100 টাকা।
এক সাইডে SD বড় দেখা দেবে, এক সাইডে ছোট দেখা দেবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ ভাই, এগুলো কত করে আছে?
80 টাকা,
এগুলো হচ্ছে 80 টাকা। আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে?
95 টাকা, ছোট
95 টাকা। এগুলো কত করে আছে?
95, 130 টাকা। এখানে একটা হেয়ার ব্যান্ড আছে, একটা মালা আছে, একটা ব্যাস আছে, দুইটা ক্লিপ আছে, একটা আংটি আছে।
বাচ্চাদের
ও চায়না 150 টাকা, কাঠ
এক পাতা 150, এখানে হচ্ছে 12 পিস আছে। এগুলো কত করে ডজন?
95 টাকা, 110 টাকা, 260 টাকা।
260 টাকা ডজন। এগুলো হচ্ছে চায়না, এর বাংলাটার কিন্তু দাম খুব কম, 90 টাকার মতো হবে। এখানে কিন্তু অনেক ধরনের হচ্ছে কসমেটিক্স প্রোডাক্ট আছে রাখা। এগুলো হচ্ছে 80 টাকা বক্স। এখানে 6 জোড়া আছে, মাত্র 80 টাকা। এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে, মাত্র 80 টাকা বক্স। তো ভাইয়াদের দোকানে কিন্তু অনেক ধরনের কসমেটিক্স প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয়নি একটি ভিডিওতে। তো আপনারা যারা এইসব প্রোডাক্ট নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা পণ্যগুলো নিতে পারবেন। এখানে কিন্তু চকবাজারে অনেক দোকান আছে, আমি একটা দোকান থেকে আপনাদের সন্ধান দেওয়ার চেষ্টা করেছি। আপনারা মার্কেটে এসে আপনাদের পছন্দ মতো দোকান থেকেও প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।